প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি তাজমহলে, বাংলার তাজমহলে যাচ্ছি। সোনারগাঁও হতে আমরা রওনা হয়েছি, তাজমহলে পৌঁছায় গেছি। তাজমহলের গেটে ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এই যে তাজমহলের গেট, এখন আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করব। এই যে সামনে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে যে টিকিট কাটতে হবে। এখানে টিকিট নিতে নিচ্ছে একশো পঞ্চাশ টাকা করে টিকিট। এক টিকিটে দুই জায়গা দেখা যাবে, রাজমণি পিরামিড এবং তাজমহল। বাংলা তাজমহল এই যে ভিতরে প্রবেশ করেছি, দেখেন এই তো তাজমহলের সামনের জায়গাটা, এখানে গাছগাছালি ভরা, দেখেন খোলা জায়গা আছে, অনেক গাছ লাগাইছে এখানে। এই যে এইখানে এই যে এখানে দেখা যাচ্ছে হাসি খুশি মেলা, হাসি খুশি কি লেখা। এই যে ভিতর দিয়ে ঢুকলে ঢুকলেই দেখা যাবে তাজমহল। এখানে কিছু অল্প কিছু লোক আসছে কেবল, আমরা এই আগে মনে প্রবেশ করে ফেলছি। এই যে তাজমহল দেখা যাচ্ছে, ছোট্ট জায়গা, জায়গা ছোট জায়গা হইলেও একটু সাজাইছে সুন্দর করে। এই যে আমার ছেলে মুস্তাকিম, মুস্তাকিম যে কোক খাইতেছে, মাইশা ঘোরাঘুরি করতেছে। এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে মাইশা, মাইশা কিছু লোক আসছে কেবল, আর লোক আসা শুরু করেছে। আমরা এই প্রথম মানে আগে আগে চলে গেছি। এই দেখেন গাছ গুলা অনেক সুন্দর সুন্দর করে সেটে রাখছে সুন্দর করে। এই যে মুস্তাকিম ল্যাংটা হয়ে গেছে, হ্যাঁ কি দৌড় দিল, ল্যাংটা হয়ে গেল, এটা হইলো। হ্যাঁ দেখা যাচ্ছে যে ছোট ছোট গাছ সুন্দর করে সাজাইছে। আসলে জায়গাটা ছোট, ছোটের মধ্যে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। আমরা উপরে উঠলাম, উঠে দেখলাম তাজমহলটা কেমন। এখন এইখান থেকে আমরা পরে এই যে পাশে গেট আছে, গেট ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে এখানে।